ও কাজুদা, তোমার বন্ধু বলছিল তোমার পরোটার দোকান নাকি 7 দিনও টিকবে না।
হ্যাঁ, আরে 2 মাস চালিয়েছি টানা, সে আবার মুখ করে, কি মুখে মুখ করে ও? 2 মাস চালিয়েছে, তারপর আমার মায়ের শরীর খারাপ, সেই জন্য আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা, বলছি তোমার দোকান তাহলে এখন বন্ধ কেন?
দোকান বন্ধ মানে আমার মায়ের শরীর খারাপ বলে, মায়ের শরীর হবে খারাপ হবে না, বয়স হয়ে গেছে।
তার জন্য কি বন্ধ আছে?
হ্যাঁ,
তা কবে খুলবে আবার?
এবার চিন্তা ভাবনা যখন হবে তখন দেখা যাবে, ভিডিওতে দেওয়া হবে।
আচ্ছা, নাকি পুজোর জন্য দোকানটা বন্ধ রেখেছো?
পুজোর জন্য দোকান বন্ধ রাখিনি। আর সবাইকে একটাই শ্রদ্ধা কামনা জানাই। সামনে মন্দিরে চলে এলাম, মন্দির দর্শন করেছি বা খুব খুশি আমি। আর এটাইতে গর্বিত যে এখানে লোকেরা খুব ভালো পরিবেশ আর আমাকে খুব ভালোবাসে, এইটাই দেখলাম। আর তোমাদের তো আর নতুন কিছু আর তো নেই আমার কাছে দেওয়ার, যতটুকু ভালোবাসা দেওয়ার ততটুকু দিলাম।
একদম
আর তোমরা মনে রেখো যে আমাকে ভুলে যেও না, আমি সবার জন্য আছি।
একদম একদম।